একটা গল্প শোনাই। এক চোরা চুরি করে আনছে একটা ঘোড়া। তাই চুরি করা ঘোড়া হাটে বিক্রি করতে নিয়ে যাচ্ছে, আর ওই পথের ধারে একজন গৃহস্বামী উনি এসে বলছে, দাদা ভাই আমার এইরকম একটা ঘোড়ার দরকার, তবে আমার তো বেশি টাকা নাই, আমি আপনাকে ৫,০০০ টাকা দিচ্ছি, ঘোড়াটা আমার চাই। চোরা কয়, ও দামে আমার কেনাও নাই, শালা আনছে চুরি করিয়া, ৫,০০০ টাকা দাম করছে, কয় ও দামে আমার কেনাও নাই। অনেক পিরাপিরি করলো, বিনয় করলো, কিন্তু দিল না। শেষে ঘোড়া নিয়ে যখন হাটের দিক যায়, ওই গৃহস্বামী বলছে, দেখুন আমি তো একটা দাম করলাম, যদি এই দামে এই ঘোড়াটা বিক্রি করেন তাহলে আর কাউকে দেবেন না, ঘোড়াটা সঙ্গে করে নিয়ে আসবেন, এই যে পথের পাশে আমার বাড়ি, টাকা আমার জড়ো করা আছে, ঘোড়াটা দিয়ে টাকা নিয়ে চলে যাবেন পাশে। আর যদি বেশি টাকা পান, আপনার জিনিস আপনার বেশি লাভ হবে, বিক্রি করিয়ে দেবেন, আমি বাধা দেব না। কিন্তু এই চোরা নিয়ে যখন ঘোড়া নিয়ে হাটে দাঁড়াইছে, এক বাট পারে টের পাইছে যে শালা এই ঘোড়া চুরি করে আনছে। বাটপার কারা জানেন? মানে চোরের জিনিস যারা আতাইয়ে খায়, ওরা চুরি করার জন্য স্পটে যায় না। তা খরিদ্দার পত্র নাই, বাটপার খরিদ্দার সাইজে কাছে আইছে রে ভাই, একদম বুট টুট পরা, কোট টোট গায়ে দেওয়া, সেই চেহারা দেখতে সেই রকম, মানে রাজপুত্র। তা বলছে, দাদা আপনার ঘোড়ার দাম কত? চোরা বলছে, আমার ঘোড়ার দাম ১৩,০০০ টাকা। উনি মাথায় হাত দিয়ে বসে পড়ছে বাটপার। চোরা করছে, তোমার ঘোড়া কেনা লাগবে না, ওই পাশে ছাগলের হাট আছে, ওখান থেকে দুইটা খাসি কিনে বাড়ি চলে যাও। হ্যাঁ, বাটপার করছে, দাদা আমারে দেখে আপনার কি মনে হচ্ছে? আপনি না জেনেই একটা সিদ্ধান্ত করলেন, আসলে বিষয়টা কি? চোরা কয়, তুমি দাম শুনে কেলাইয়ে পড়ছো, আর তুমি যে আমার ঘোড়া কিনবা বিশ্বাস হয় নাকি? কয়, না দাদা আপনি আবার ভুল করলেন, আমার পোশাক পরিচ্ছদ দেখেন, আমি আভিজাত্য ঘরের ছেলে, কিন্তু বিষয়টা কি জানেন, আমি ঘোড়া দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করি, কিন্তু প্রত্যেকবারই আমি ফার্স্ট হই। ৬ মাস হয়েছে আমার ঘোড়াটা মরে গেছে। এই ৬ মাস ধরে আমি হাঁটে হাঁটে ঘুরে বেড়াচ্ছি যে সেই রকম একটা পছন্দসই ঘোড়া যদি পাই, তাই এর মধ্যে আর পছন্দ হয় নাই। আজকে তোমার ঘোড়ার চেহারাটা দেখে আমার বড় পছন্দ হয়েছে, আমার তো টাকার অভাব নাই। আমি চিন্তা করলাম এই ঘোড়া নিয়ে গেলে আবার যদি আমি দৌড় প্রতিযোগিতায় অংশগ্রহণ করি আমার ফার্স্ট হওয়া ঠেকাই কেটা। আমি ভাবলাম তুমি যদি ২০,০০০ টাকা দাম চাও, আমি তোমারে 2000 টাকা বকশিস সহ 22,000 টাকা দিয়ে এই ঘোড়া নিয়ে যাব, কিন্তু তুমি দাম চাইলে কেবল 13,000 টাকা। এই জন্য ভাবলাম আমার কপাল পুড়িয়ে গেছে, এই ঘোড়া তো দৌড়ায় না, ঘোড়া তো খোড়া, ওই জন্য মাথায় হাত দিয়ে বসিয়ে বলল। চোরা কয় কি শালাই আমার ঘোড়া খোড়া? এই নাও সরি, মানে চাবুক ধরিয়ে দিয়েছে। কয় ঘোড়ার পিঠে সরিয়ে দাবড়াইয়া দেখো। বাটপার মনে মনে ভাবে তাই ওই মাতব্বরিটাই তো আমি চাই, একবার যদি তোর ঘোড়ার পিঠে উঠতে পারি তুই টের পাবি রে আমি ঘোড়া নিয়ে কোন দেশে যাই। যেই চাবুক ধরিয়ে দিয়েছে, চাবুক নিয়ে লাফ দিয়ে ঘোড়ার পিঠে উঠে ছোট ছোট করিয়ে দুটো চাবুক কষাইয়ে দিয়েছে। ঘোড়া টকবক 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 করতে করতে ছোটা আরম্ভ করেছে। একটু দূরে গিয়ে আর দুই চাবুক কষিয়ে মারিছে, ঘোড়ার গতি বাড়িয়ে গেছে। টকবক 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 করতে করতে যাচ্ছে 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 যাচ্ছে, ঘন্টা তিনেক হয়ে গেছে, রাত 9টা 10টা বাজিয়ে যায়, ঘোড়া আর আসে না। চোরাই ঠিক পাইছে যে শালা আমারে বাটপারে টাকাল পাইছে, ঘোড়া নিয়ে এতক্ষণ রামায়ণ মহাভারতের দেশ পাস হইয়া গেছে, আমি আর ঘোড়া ভাবো না। এখন বোসা মুখ খোসা করিয়ে বাড়ির দিক যাচ্ছে। আর ওই যে গৃহস্বামী ঘোড়া দাম করছিল, উনি রাস্তার ধারে দাঁড়ায় রয়েছে, যদি ঘোড়া নিয়ে আসে আমারে দিয়ে যাবে। কিন্তু দেখে না ঘোড়া নাই, মালিক একা একা হাইটিয়ে যাচ্ছে, অন্ধকারে টের পাইছে। জিজ্ঞাসা করছে, দাদা আমি তো আপনার ঘোড়া দাম করছিলাম, তা ঘোড়া কত বেশি টাকায় বিক্রি করলেন, কত টাকা লাভ হইল? চোরা মুখ টুক কালো করে কয়, ভাই আমার লাভ হয় নাই, যে দামে কেনা সেই দামে বেচা হয়ে গেছে। কয় মানে কয় টাকা দিয়ে কিনছিলে আর কয় টাকায় বেচছো? কয় না রে ভাই আমি চুরি করে আনছিলাম, ছাতা বাটপারে লইয়ে গেছে।